হ্যালো সবাইকে, তোমাদের আজকে একটা জিনিস দেখাবো। তোমাদের আজকে একটা রেডি মুকুট দেখাবো। মুকুটটা পুরোটাই রেডি। দেখো তোমরা কেমন হয়েছে, অবশ্য কমেন্ট করে জানাবে যদি ভালো হয়ে থাকে। আর ভালো লাগলে কেউ যদি নেও তাহলে ইনবক্স করো। দেখো মুকুটটা,
সবাই বলো মুকুটটা কেমন হয়েছে দেখতে। একদম রেডি মুকুটটা, আজকেই ডেলিভারি দেব। এটা প্যাকিং করলেই হবে। যদি কারো ভালো থেকে লেগে থাকে তাহলে ইনবক্স করো। কাস্টমাইজভাবে মুকুট বানানো হয়, তোমরা যদি নিজের পছন্দ মতো কোনো ডিজাইন দাও তাহলে সেই মতো মুকুট বানিয়ে দেওয়া হয়। এই আরেকটি অর্ডার দেওয়া এই মুকুটটা ডিজাইন পাঠানো। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো এবং জানিও কেমন হয়েছে।
তোমরা অবশ্যই জানাবে মুকুটটা কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে ইনবক্স করো। টাটা।